নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি নারকেলের চাটনির রেসিপি। তো এখানে আমি ছোট ছোট করে নারকেল কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা ভাজা ছোলা। একটা মিক্সিং জারে নারকেলটা দিয়ে দেব, দিয়ে দেবো ছোলাটা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি আদা আর অল্প একটু তেঁতুল। সামান্য একটু জল দিয়ে, বাটার জন্য যতটুকু জল লাগবে সেরম জল দিয়ে আমি নারকেলটাকে বেটে নেব। নারকেলটা আমার বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে। ফ্রাই প্যানে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলে শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষেটাকে খুব ভালো করে ভেজে নিয়ে চাটনির ওপরে দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নারকেলের চাটনি। এইটা ধোসা, ইডলি কিংবা চিলার সঙ্গেও আপনারা খেতে পারেন। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় এটা খেতে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।